ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কী ছিল? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কী ছিল? ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি ছিল? ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম ছিল ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম কি ছিল? ভারতের প্রথম মহিলা মুখ্যমন্ত্রীর নাম ছিল সুচেতা কৃপালিনী। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা আইপিএস অফিসার ছিলেন কিরণ বেদি। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতের কোন মহিলা সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন? সঠিক উত্তরটি হল মাদার টেরেসা সর্বপ্রথম নোবেল পুরস্কার লাভ করেন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো বিশ্ব পরিবেশ দিবস কবে পালন করা হয়? এখানে সঠিক উত্তরটি হল পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম কি? সঠিক উত্তরটি হল পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম সুন্দরবন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভারতের প্রথম মিস ইউনিভার্স কে ছিলেন?
সঠিক উত্তরটি হল ভারতের প্রথম মিস ইউনিভার্স ছিলেন সুস্মিতা সেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, পরিবেশের ইকোসিস্টেমে শক্তির প্রধান উৎস কি? পরিবেশের ইকোসিস্টেমে শক্তির প্রধান উৎস হল সূর্য। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? এখানে সঠিক উত্তরটি হল স্বর্ণলতা পরজীবী উদ্ভিদ। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতরত্ন বিজয়ী প্রথম মহিলা কে ছিলেন? ভারতরত্ন বিজয়ী প্রথম মহিলা ছিলেন ইন্দিরা গান্ধী। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন? ভারতের প্রথম মহিলা ডাক্তারের নাম হল কাদম্বিনী গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো, জীবভরের এককের নাম কি? সঠিক উত্তরটি হল জীবভরের এককের নাম হল কিলোগ্রাম। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কলসপত্রী গাছ ভারতের কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হল ভারতে কলসপত্রী গাছ দেখতে পাওয়া যায় উত্তর পূর্ব ভারতে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন মানুষের সাধারণ কথোপকথনে শব্দের তীব্রতা কত ডিবি হতে পারে? মানুষের সাধারণ কথোপকথনে শব্দের তীব্রতা শূন্য থেকে ষাট ডিবি পর্যন্ত হতে পারে।